একটু বলুন, আজকে হাজার হাজার নারী এবং সঙ্গে শিশু আছে, দেখলাম যে এই প্রতিবাদটা আপনারা করলেন, এই উসমান হাদির যারা মানে ঘাতক ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের মূলত মানববন্ধন। আপনি কি মনে করেন যে অন্তর্বর্তী সরকার তারা সঠিক পথে আছে কি নাই, এই বিষয়ে একটু বলেন, আর আপনার ব্যক্তিগত অভিমতটা একটু আজকে তুলে ধরেন।
অন্তর্বর্তী সরকার এই জুলাই আন্দোলনের পরে আমরা অনেক আশা করে তাদেরকে এই পদে বসিয়েছি এবং আমরা আশা করেছিলাম তারা এই ফ্যাসিবাদের দোসরদের বিচার সহ জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু আমরা বড় রকম ধাক্কা খেয়েছি দুইটি কথায়। একটা হলো নির্বাচন কমিশনার বলেছিলেন এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। আমরা অত্যন্ত মানে দুঃখিত এই জন্য যে একজন নির্বাচন কমিশনার এই কথাটি বলতে পারলেন কিভাবে। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি বাংলাদেশ গুলিবিদ্ধ হয়েছে, বরং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তার হুমকিতে পড়েছে। তাই আমরা সম্মিলিত নারী প্রয়াসের পক্ষ থেকে সকল নারী এবং অসংখ্য নারীরা এসেছে, আপনারা দেখেছেন, শিশুরা এসেছে, আমরা এর প্রতিবাদ জানাতে চাই। আমরা এই যারা ঘাতক তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। এখন পর্যন্ত যে সমস্ত জুলাই যোদ্ধারা আন্দোলন করছেন, তারা রাস্তায় আছে, তাদের নিরাপত্তা চাই। সাদিক কায়েম, হাসনাত আবদুল্লাহ, সারজিদ আলম, নাহিদ ইসলাম থেকে শুরু করে সকলের নিরাপত্তা চাই আমরা, বিচার চাই এবং একটি নিরপেক্ষ লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে নির্বাচন চাই, যাতে করে আমরা আবার ফ্যাসিবাদের দোসরদের কবলে এই বাংলাদেশকে আবার ফিরিয়ে না নিয়ে যাই। ধন্যবাদ।
আপনার নাম পরিচয় একটু বলুন।
আমি ডক্টর ফেরদৌস আরা খানম, সাবেক প্রফেসর, লালমাটিয়া সরকারি মহিলা কলেজ এবং সেক্রেটারি, সম্মিলিত নারী প্রয়াস।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সংক্ষিপ্ত সাক্ষাৎ।